নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। পাউরুটি আর আলু দিয়ে এটা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে এটা তৈরি করা হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। বাড়িতে যদি অতিথি আসে তখনও এটা তৈরি করে আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা আলুর পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো কালো সর্ষে, আর এরপর দিয়ে দিচ্ছি কারি পাতা। বন্ধুরা, আপনাদের কাছে যদি কারি পাতা না থাকে তখন কারি পাতা ছাড়াই এটা আপনারা তৈরি করে নেবেন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এইখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এই রকম লম্বা লম্বা করে কেটে এর মধ্যে দিয়েছি। এবার পেঁয়াজটাকে দিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, আর এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে আর টমেটোটা আগের তুলনায় এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী এইখানে ব্যবহার করবেন। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো চিনি। তো দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ। আলু সেদ্ধটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু সেদ্ধটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিটের মতো আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। আলুর পুরটা এখন প্রায় তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। এবার এই গরম মশলাটাকে আমি আলুর পুরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল আলুর পুর। এবার এই পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো আমি সব আলুর পুরটা এই পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেসন। বড় চামচের ছয় চামচ বেসন আমি এইখানে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। বড় চামচের দু চামচ চালের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিলে এটা খুবই মুচমুচে তৈরি হবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার এই সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রকম একটা ব্যাটার তৈরি করতে হবে, খুব বেশি ঘন নয় আবার খুব বেশি পাতলা নয়। এবার এই বেসনের ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি পাউরুটি। এবার দু পিস পাউরুটি আমি এইখানে নিয়ে নিয়েছি। এবার এক পিস পাউরুটির মধ্যে আমি লাগিয়ে দেব টমেটো সস। আমি এইখানে ছোটো চামচের এক চামচের মতো টমেটো সস দিয়েছি। আর এই টমেটো সসটাকে খুব ভালো করে পাউরুটির চারিদিকে লাগিয়ে দিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তো দেখুন বন্ধুরা, আমি সসটাকে পাউরুটির চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপর আমি এইখানে আরও এক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লাগিয়ে দেব আলুর পুর। আলুর পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাবার পরই আলুর পুরটাকে ব্যবহার করতে হবে। এবার পরিমাণ মতো আলুর পুর আমি সমান করে পাউরুটির মধ্যে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আলুর পুরটাকে আমি সমান করে এর মধ্যে লাগিয়ে নিয়েছি। আর আলুর পুরটাকে কিন্তু এখানে একটু বেশি পরিমাণেই লাগাতে হবে।
তো এটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার যে পাউরুটির মধ্যে আমি টমেটো সস লাগিয়ে রেখে দিয়েছিলাম, সেই পাউরুটিটা এর উপরে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এইভাবে হালকা হাতে চেপে চেপে এটাকে আটকিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেল। এবার দেখুন বন্ধুরা, একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে চারটে ভাগে ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কাটা হয়ে গেছে আর কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আলুর পুরটা একটু বেশি করেই ব্যবহার করবেন, তাহলে এটা খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে পাউরুটি আলুর চপ। তো এই পাউরুটি আলুর চপ খেতে দুর্দান্ত স্বাদের তৈরি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা আমি এখন নিয়ে নিয়েছি। আর ব্যাটারটা আগের তুলনায় এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এবার আমি ভালো করে ব্যাটারটাকে একবার মিশিয়ে নিলাম। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার তেলটাকে দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে তেলটাকে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা এখন আমার তৈরি করা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কেমন তৈরি হয়েছে, খুব বেশি পাতলা নয় আবার খুব বেশি ঘন নয়। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াইতে সাদা তেল গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করেছি সেই ব্যাটারের মধ্যে পাউরুটি আলুর চপটাকে ভালো করে ডুবিয়ে নিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। আর বেসনের ব্যাটারের মধ্যে থেকে যখন এই চপটাকে তুলে নেব তখন কিন্তু ব্যাটারটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার এই চপটাকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব পাউরুটি আলুর চপগুলোকে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে আর একটু লাল করেই এটাকে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন বাইরে থেকে এটা খুবই মুচমুচে তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এই পাউরুটি আলু চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে থেকে এগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি লাল করে আমি ভাজবো না। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি পাউরুটি আলু চপগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে পাউরুটি আর আলু দিয়ে এইভাবে চপ তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।